আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড। আগের পর্বে দেখেছি একদিকে স্বর্ণপ্রদীপের থেকে বেরিয়ে আসা জিন পুতুল আর অন্যদিকে প্রমোটার শিবাস্ত্র হাতে নিয়ে ভ্যানিশ হয়ে যাওয়া। আর এবার পুতুলি বড় থ্রেট। এই পর্বে দেখব পুতুলি নেবে রিভেঞ্জ না মহারাজ খগেন করবে পুতুলিকে জব্দ। জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটি। ভিডিওর শেষে রয়েছে একটি আকর্ষণীয় প্রশ্ন, পুরো ভিডিওটি দেখতে ভুলবেন না। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন। 26তম পর্ব।
আমি আগেও বলেছি, আবারও বলছি, কোনোভাবেই কোনো ভূত কোনো মানুষের ক্ষতি করতে পারবে না। তবে তবে তুমি মনে করে দেখো যে এর আগেও তুমি বুদ্ধি বলে ভূত হই অনেক খারাপ মানুষকে জব্দ করেছ। নিজেকে স্থির করো খগেন, উপায় ঠিকই বেরোবে। আর পুতলি ওঝার কাছে বন্দি ভূতেদের আবার পুনরুদ্ধার করার জন্য মন্ত্র দিচ্ছি। আশা করি এ মন্ত্র তোমার অনেক কাজে লাগবে খগেন। এখন তুমি আসতে পারো।
মহারাজ খগেন অদৃশ্য মানবের থেকে মন্ত্র পেয়ে অদৃশ্য মানবকে প্রণাম জানিয়ে ফিরে আসছেন। আর অন্যদিকে
হাবিবি, এই প্রমোটারই তাহলে আসল ভূতেদের গায়েব করেছে এতদিন ধরে।
বাবা, তো ভূতেদের গায়েব করেছে।
হাবিবি,
শেষ হয়ে গেল।
শিবাস্ত্র ধরতে গিয়ে পড়ে গেল।
গেল তাহলে।
এই দেখো, কিছু একটা করতে হবে। আর বেশি সময় নেই। সুরা যাত্রা থেকে মহারাজ ফেরার আগেই কিছু একটা করতে হবে। মহারাজ আমাদের উপর ভূতেদের রক্ষার দায়িত্ব দিয়ে গেছিলেন, কিন্তু প্রমোটারের আসল রূপ যে এতটা নোংরা আমি কখনোই কল্পনা করিনি। যেভাবেই হোক সমস্ত ভূতকে ছাড়িয়ে আনতেই হবে, আর জুব্বা জিনেদেরও ফিরিয়ে দিতে হবে তাদের শক্তি এখনই।
কিন্তু আমরা একা এতগুলো ভূতকে ছাড়িয়ে আনবোটাই বা কিভাবে?
ভুলে যেও না, এখন আমাদের রিংয়ের কাছে টোটেমার শক্তি রয়েছে, যা দিয়ে খুব সহজেই আমরা ওই পুতুলি ওঝার পুতুল গ্যাংয়ে পুতুল হয়েই ঢুকে যেতে পারবো। তারপর সময় সুযোগ বুঝে। সে তো ঠিকই আছে, কিন্তু আমি ভাবছি হঠাৎ করে পুতুলি তার গ্যাংয়ে নতুন তিনটে ভূত পুতুল দেখেই বুঝে যেতে পারে যে কোনো গন্ডগোল আছে। আর ভুলে গেলে চলবে না যে পুতলি একজন মানুষ, আমরা ভূত হয়ে তার কিছুই করতে পারবো না।
একদমই তাই। আর তাছাড়া পুতলির গ্যাংয়ে সামিল হলেই তো আর হলো না, আমাদের জানতে হবে ভূত পুতুলদের আবার পুরনো রূপে ফিরিয়ে আনার উপায়টা কি। এমন সময় ভীষণ আওয়াজে তারা কেঁপে ওঠে। সাথে সাথে তারা দূরভণ্ডি গোলকে চোখ রাখে এবং তারা দেখে পুতলির বানানো ওই জুব্বার জিনেদের আশ্চর্য প্রদীপ থেকে 6 জন ভূত পুতুলকে।
ভূতরা সব সরে যা।
তারা হুঙ্কার দিতে দিতে আর চারিদিকে ধ্বংস করতে করতে এগিয়ে আসছে ভূত সাম্রাজ্যের দিকে।
এই তো পুতুল বানিয়ে দিয়েছি, চম্পট। কি আটকাবে আমাদের? এবার তোর পালা। হয় ভূতরা সব সরে যা।
এই তোমরা কে? আর এক পাও এগোলে না ভালো হবে না, বলে দিলাম।
হে তুচ্ছ ভূত, আমরা পুতুল আর্মি, কাউকে পরোয়া করি না হাবিবি।
সে তোমরা যারই আর্মি হও না কেন, ডাকাত ভূত থাকতে এখানে তোমরা ঢুকতেই পারবে না, বুঝলে? হ্যাঁ, আমাদের এক্ষুনি যেতে হবে,
হ্যাঁ, মহারাজ আমাদের ওপর ভূত সমাজের দায়িত্ব দিয়ে গেছেন, আমাদের ওদেরকে রক্ষা করতেই হবে।
কিন্তু সাবধানে, যাতে আমাদের কেউ দেখতে না পায়।
পুতুল আর্মি এগিয়ে চলে আসে ধ্বংসলীলা চালাতে চালাতে। এমন সময় তাদের সামনে আসে ব্রাহ্মণ বাড়িয়ার পেতনি। পেতনির শরীর থেকে ঝড় চলতে থাকে। পুতুল ভূতরা বাধা পায়, আর এগোতে পারে না। ব্রাহ্মণবাড়িয়ার 200 বছরের বন্দি দশা থেকে মুক্ত করে মহারাজ খগেন আমাকে আবার ভূত সমাজে ঠাঁই দিয়েছেন। আমি থাকতে ওনার এই সাম্রাজ্যের কোনো ক্ষতি হতে দেব না। এদিকে মহারাজ খগেন উপস্থিত হয় লাইব্রেরিতে, কিন্তু সেখানে কাউকে দেখতে না পেয়ে বিপদের বার্তা অনুমান করেই নিজেই বস্ত্র পরিধান করে শিবাস্ত্র হাতে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে তখন পেতনির সাথে পুতুলের স্বর্ণপ্রদীপ থেকে আবির্ভূত হওয়া ভূত পুতুলদের সাথে তুমুল যুদ্ধ চলছে। একটু দূরেই প্রেতস্করদের তিনজন উপস্থিত হয়।
আমাদের তিনজনের মিলিত শক্তি দিয়ে পেতনিকে সাহায্য করতে হবে। জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়।
বিভীষিকা বশীকরণ, ডল রূপেতে গর্ত, আগের রূপে ফিরে ভূত পাবি অমরত্ব। হে পেতনি, আপনাকে অনেক ধন্যবাদ। ভূতেদের এই বিপদের দিনে আপনি যেভাবে নিজের ভূত জীবন বাজি রেখে এগিয়ে এসেছেন, তার জন্য এই ভূত সমাজ আপনার কাছে কৃতজ্ঞ।
আমার এ প্রাণ তো আপনারই দান।
আদাব মহারাজ, বিপদ এখনো কাটেনি মহারাজ। নরকঙ্কাল, ডাকাত ভূত, ভূত সমাজের প্রায় সব ভূত এখন পুতুলি ওঝার জালে বন্দী। মানে? আর তোমরা? আচ্ছা, সব কথা পরে হবে, আগে ওদের বন্দি করে প্রেতলাবে নিয়ে চলো। হ্যাঁ, সবটা বুঝলাম। প্রমোটারকে বিশ্বাস করাটাই আমার সবচেয়ে বড় ভুল। সমস্ত ভূত ও জিন পুতুলদের পুনরুত্থানের মন্ত্র আমি পেয়ে গিয়েছি, তাই কোনো চিন্তা নেই। এখন পুতলি ওঝার অস্ত্রে ওকেই শেষ করতে হবে।
কিন্তু কিভাবে মহারাজ?
আমি তোমাদের মারব না, বরং তোমাদের আমি পুরোপুরি ওই ওঝার কবল থেকে মুক্ত করে তোমাদের আদি জায়গায় ফেরত পাঠাবো। আদাব মহারাজ, আদাব মহারাজ, ধন্যবাদ মহারাজ, খগেনের জয় হোক। কিন্তু তার জন্যে তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে। তোমাদের মতো যত জিন ওই পুতুলি ওঝার কাছে পুতুল হয়ে আছে, তাদের সবাইকে মুক্ত করে তাদের পুরনো জায়গায় ফেরত পাঠাতে হবে। আমরা প্রস্তুত, বলুন আমাদের কি করতে হবে। তোমাদের আবার পুতুল হয়ে পুতলির ওখানে ফিরে যেতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব পুতলি ওঝার বানানো সব ভূত পুতুলকে খুঁজে এক জায়গায় করতে হবে। ঠিক আছে মহারাজ, যথা আজ্ঞা। হ্রিং।
রিং তার বানানো বিভূতি আবার ওদের গায়ে ছিটিয়ে দেয় ও সাথে সাথে ছজন ভূত পুতুলে পরিণত হয়ে যায় ও সেখান থেকে গায়েব হয়ে যায়।
প্রেত স্কোয়াড।
ইয়েস মহারাজ।
ইয়েস মহারাজ।
মহারাজ খগেন তার প্রেত স্কোয়াডকে অদৃশ্য মানবের কাছ থেকে পাওয়া ভূতেদের পুনরুদ্ধার মন্ত্র বলে দিল।
বিভীষিকা বশীকরণ, ডল রূপেতে গর্ত, আগের রূপ ফিরে ভূত পাবি অমরত্ব। এবার তোমাদের কাছে সত্য ঊর্জা শক্তি আছে। এই শক্তির দ্বারা তোমরা যে কাউকে যা বলবে তা তারা সত্যি মনে করবে। এবার যাও, এখনই এখনই যাও। ওই জিনেরা পুতুলি ওঝার ডেরাতে গিয়ে পুতুলদের একজোট করলেই সুযোগ বুঝে এই মন্ত্র বলে সবার হুঁশ ফেরাও আর ছাড়িয়ে নিয়ে এসো। পুতুলি যেন ঘুণাক্ষরেও টের না পায় কোনো কিছুরই। আমরা আর যাই করি পুতুলিকে কোনো রকম শারীরিক ক্ষতি করব না।
তাহলে কি পুতুলি শেষ হবে না?
কাঁটা দিয়ে কাঁটা তুলব, ভুলে যেও না। অপরাধী যখন অপরাধ করে ভাবে কেউ তাকে দেখল না, কিন্তু তাকে ধরার কিছু না কিছু ফাঁদ সে নিজেই রাখবে। তোমরা এখনই রওনা দাও, আমি সময় মতো পৌঁছে যাব।
প্রেত স্কোয়াডও রওনা দেয় পুতুলির ডেরার উদ্দেশ্যে। প্রেত স্কোয়াড চলে যাওয়ার পর খগেন বলে,
তুমি কোনো চিন্তা করো না নরকঙ্কাল, আজই একটু পরেই তুমি আবার মাইক হাতে আমার পাশেই রাজসভায় বক্তব্য রাখবে। সুলেমানি রহমানি নয়, আমার আরো শক্তি চাই, আমার আরো বিদ্যা চাই। রাং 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 রাং। আমি এবার পৃথিবী বিখ্যাত ভূতেদেরকে কয়েদ করার ওঝা, পুতুলি ওঝা। সব ভূত আমার, সব ভূত আমার আর্মি। এই তো কিছুক্ষণেই ভালো খবর এলো বলে। রাং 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 রাং। হ্যাঁ, এই কি ব্যাপার, এই অলক্ষণে ব্যাপার?
ওভাবে হঠাৎ করে যজ্ঞ নিভে যাওয়ায় পুতুলি আঁচ করে নিয়েছে যে ভূতেদের বিদ্রোহের আগুন তার অবধি পৌঁছতে আর বেশি দেরি নেই। অন্যদিকে মহারাজ খগেন তখন আকাশে মাটিতে কি যেন একটা খুঁজেই চলেছে। বেশ খানিকক্ষণ পরেই খগেনের চোখ পড়ল গুরুমারা গ্রামের মোড়ল সোমের মেয়ের দিকে, যে কিনা আধারে বসে কাঁদছে। খগেন চুপিসারে সেই মেয়েটির থেকে একটু দূরে এসে লুকিয়ে দাঁড়ালো। বাবা, আজ এতগুলো দিন হয়ে গেল তুমি বাড়ি ফেরোনি, তোমার কি হলো গো বাবা? তুমি চলে গেলে আর আমি আর মাও যে পথে বসে গেলাম, আমাদের কি হবে বাবা? তুমি ফিরে এসো বাবা, কোথায় তুমি বাবা? খগেন বুঝে গেল যে এখনো মোড়ল সোমের পরিবার সোমের মৃত্যুর কথা কিচ্ছুই জানে না।
এই সমস্ত ওঝাদের কুসংস্কারের টোপে পা দিয়ে কত মানুষ যে নিজেদের আখের গোছাতে গিয়ে ভূত সমাজে চলে এসেছে কেউ জানে না। আর এই সমস্ত সুবিধাভোগী স্বার্থপর মানুষগুলোর জন্য এদের পরিবারও ভোগে। বুঝেছি, পেয়ে গেছি। কোনো ভূত কোনো মানুষকে মারতে পারবে না, কিন্তু কোনো মানুষ তো মানুষকে মারতে পারবে। আমি আসছি, আমি আসছি পুতুলি। তোর বোতল তৈরি আছে, শুধু তোর অপেক্ষা।
এই কথা বলেই খগেন গুরুমারা গ্রামের মোড়ল সোমের মেয়ের ভেতরে প্রবেশ করল।
অন্যদিকে জিনরা এসে উপস্থিত হলো পুতুলির সামনে।
কি ব্যাপার, এত দেরি? খগেন কোথায়? বাকি ভূতেদের কি হলো?
আমরা সব ভূতেদের অস্তিত্ব মিটিয়ে দিয়েছি, আর কোনো ভূত বেঁচে নেই। মহারাজ খগেন অনেক বেশি পাওয়ারফুল, তার কাছে শিবাস্ত্র আছে। আমরা কোনো মতে পালিয়ে এসেছি, তার সাথে লড়াই করার ক্ষমতা আমাদের নেই। তাকে বন্দি করতে একমাত্র আপনিই পারবেন। জয় জয় পুতলি ওঝার জয়। মহারাজ খগেন এও বলেছে যে আজই, সে নাকি আজই সমস্ত ভূত পুতুলদের ছাড়িয়ে আনবে আপনার থেকে।
রাং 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 রাং, এত সহজ? খগেন এসো এসো খগেন, পুতুল হবে এসো। আমায় এখনই যেতে হবে, আবার কয়েকটা মানুষকে ভূত পুতুল বানিয়ে আনতে হবে। এই যে তোমরা সমস্ত ভূত পুতুলকে ট্রেনিং দিতে শুরু করো আর যুদ্ধের জন্য প্রস্তুত করো। ঘুঘু দেখেছ খগেন, ফাঁদ তো দেখোনি। এসো এসো, জলদি এসো।
যেই না পুতুলি বেরিয়ে যায়, সাথে সাথে জিন ভূতেরা খগেনের কথা মতো সব পুতুলদের খুঁজে এক জায়গায় করা শুরু করে দেয়। আর সুযোগ বুঝেই পেতো স্কোয়াডও চলে আসে।
বন্ধু জিন, আজ তোমার ক্ষমতা দেখাও। ঝড়ের গতিবেগে সমস্ত ভূত পুতুলদের কানে কানে মন্ত্র পড়ো। ওকে, আমি চেষ্টা করছি।
আমি এতদিনে এতটুকু বুঝেছি যে পুতুলির যত শক্তি ওর ওই চামড়ে। আমি বরং পুতুলির চামড়, শিঙ্গা, ধুনুচি সব বদলে দিচ্ছি। দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ।
ভূত ও জিনেদের জয় হোক, মহারাজ খগেনের জয় হোক।
রাং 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 রাং, ভূতেদের দল নিজেদের বেশি চালাক ভাবো, আমায় বোকা বানানো। এবার তোদের সব কটাকে মেরে আমার পুতলি আর্মি বানাবো।
অন্যদিকে খগেনরূপী মোড়ল সোমের মেয়ে মোড়ল সোমের মাঝির দরজায় দাঁড়িয়ে মাঝিকে ডেকে তুলল। মাঝি যেই না দরজা খুলল, মাঝিকে সেই মেয়েরূপী খগেন বলল, বাবাকে আর ওই পাশের গ্রামের ডাক্তার কাকুকে ওই পুতলি ওঝা মেরে ফেলেছে। এবার সে চাইছে এই গ্রামের সবাইকে মেরে ফেলবে, সব্বার সম্পত্তি লুট করবে। বিশ্বাস করো, ওই কবরস্থানের পিছনের পোড়ো বাড়িতে আমার বাবার দেহ পড়ে রয়েছে। ওই ওঝা কালা জাদু করে সবাইকে মেরে যজ্ঞ করছে। চলো চলো দেখবে, চলো কাকু।
হ্যাঁ, কি বলো? তবে তো এক্ষুনি যেতে হয়। আমার প্রথম দেখাতেই সন্দেহ হইয়াছিল ওই ওঝার ওপর।
সঠিক সময় সঠিক বুদ্ধি প্রয়োগ করে মোড়লের মেয়েরূপী খগেন আশেপাশে সকল গ্রামের লোকেদের জানিয়ে ভিড় করে ফেলল। ও এক সময় সবাই ওই মোড়লের মেয়ের কথায় বিশ্বাসও করে ফেলল, কারণ মাঝে মধ্যেই কোনো না কোনো গ্রাম থেকে মানুষ উধাও হয়ে যাচ্ছে আর সবাই রওনা দেয় পুতলির ডেরার উদ্দেশ্যে। অন্যদিকে পুতুলি তার ডেরায় গিয়ে রহমানি জাদুর দ্বারা স্বর্ণ জিন ভূত পুতুলদের আর প্রেত স্কোয়াডকে এক জায়গায় এক অদ্ভুত জাদু শেকলে বন্দি করে নেয়।
এত সাহস তোদের, তোরা আমার সাথে খেলবি? হ্যাঁ, আমার সাথে। তোর মতো শয়তান বেয়াদব স্বার্থপর মানুষ আর বোধহয় একটাও দেখিনি। চুপ কর, একদম চুপ। তোদের আর পুতুল বানিয়ে লাভ কি? তোরা তো আগে থেকেই পুতুল। এবার যে তোদের ধ্বংস হতে হবে, সব লীলা সাঙ্গ করার পালা। রাং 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 রাং।
কিচ্ছু করতে পারবি না, আমাদের মহারাজ খগেন এলো বলে।
<laughs> হাতি গোড়া গেল তল, মশা বলে কত জল।
যেই না প্রেত স্কোয়াডের ওপর চামড় চালাতে যাবে পুতুলি, সাথে সাথে তার ডেরার সামনে প্রচুর গ্রামবাসী এসে জড়ো হয় আর সবাই তার ঘরের দরজা পিটাতে থাকে। পুতুলিও একটু হকচকিয়ে গেল। সাথে সাথে মোড়ল সোমের মেয়ের ভেতরে থাকা খগেনও বেরিয়ে এসে পুতুলির সামনে দাঁড়ায়।
মহারাজ এসে গেছেন খগেন, আজই যে আপনাকে ভূত পুতুল হতে হবে। রাং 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 রাং। হে মা ভীমু দেবী, আমার চামর কাজ করে না কেন?
তোর অনেক দিনের স্বাদ, বাঘ দেখবি বাঘ ধরবি, তাই তো? এই যে আমি শ্রীযুক্ত খগেন্দ্র কুমার পান।
হ্যাঁ, আমি হারতে পারি না, আমি হারতে পারি না। ভূত আর্মি অ্যাটাক!
একে একে সমস্ত ভূত পুতুলরা বেরিয়ে এলো। তবে তারা মহারাজ খগেন বা প্রেত স্কোয়াডকে আটকানোর জন্য নয়, সবাই মিলে খগেনের জয়ধ্বনি দিল। পুতুলি সবকিছু দেখে অবাক হয়ে যায় এবং বুঝে গেল তার কাছে তার আর কোনো শক্তি অবশিষ্ট নেই।
পুতলি, ওই দেখ।
সাথে সাথে রিংয়ের জাদু দ্বারা সমস্ত ভূত পুতুলরা ফিরে এলো ভূতের রূপে। যখন সবাই নিজের রূপে ফিরে এলো, তারা সবাই একসাথে বলল,
যতই ভাবো বাজিমাত করলে খগেন, তুমি আমায় কিছুই করতে পারবে না। ভীমু দেবী আমায় সব জানিয়েছে। তুমি যে কোনো মানুষকে আঘাত করতে পারবে না তা তো আমি জানি।
এই তুই চুপ রে, বাইরে দেখ, যা বীজ তুই নিজে বুনেছিস আজ সেই সব গাছ হয়ে তোরই অপেক্ষায়।
মানে?
সমস্ত ভূতেদের নিয়ে মহারাজ খগেন ও প্রেত স্কোয়াড সেখান থেকে গায়েব হয়ে যায়।
আর সাথে সাথে গ্রামের লোকেরা দরজা ভেঙে পুতুলিকে মারতে মারতে একসময় মেরেই ফেলল।
অনেক জ্বালিয়েছিস, অনেক জ্বালিয়েছিস, মর, হ্যাঁ, আমাদের গ্রামের মোড়লকে মারা, হ্যাঁ, নিরীহ মানুষদের সাথে খেলা করা, হ্যাঁ, যা মর, তোর মরাই উচিত ছিল।
গ্রামের প্রচুর লোককে ফোন করেছি, মেরেই ফেলতে হবে, মেরেই ফেলতে হবে।
ও তারপর তার ডেরায় আগুন ধরিয়ে দিল। ছারখার হয়ে গেল পুতুলি ও তার কুকর্মের সাম্রাজ্য। পুতুলি ওঝা তার কুকর্মের সাজা পেয়ে গিয়েছে। মহারাজ খগেনও তার নীতিতে সফল। কোনো মানুষকেই সে নিজ শক্তিতে জব্দ করেননি। আর অন্যদিকে সব ভূতেরাও আজ মুক্ত। ভূত সাম্রাজ্যে এ যেন এক আনন্দের আবহাওয়া। আগের পর্বে মহারাজ খগেনের এত ফলোয়ার দেখে আমরা শ্মশানের সিকিউরিটি গার্ডের আরও অনেক বেশি নতুন নতুন পর্ব নিয়ে আসছি। থাকবে নতুন চমক। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে। আজকের পর্বের প্রশ্ন হলো, স্বর্ণপ্রদীপ থেকে কজন পুতুল তৈরি করেছিল পুতলি? নতুন অ্যাডভেঞ্চার, নতুন কীর্তি আর নতুন ভূতেদের নিয়ে নিয়মিত দেখুন soshaner security guard. ভিডিও লাইক করে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।